আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় গতকালকে আমাদের মতো প্রবাসীদেরকে বিশাল খারাপ একটি সংবাদ দিয়েছেন। এখন থেকে সৌদি আরবে কাজ হারাবে লক্ষ লক্ষ বাংলাদেশি, হাজার না লক্ষ লক্ষ বাংলাদেশিরা কিন্তু কাজ হারাবে। আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন, এখানে তারা জানিয়ে দিয়েছেন যে এখন থেকে 269টি পেশার মধ্যে সৌদি নাগরিকরা কাজ করবে। আর এই 269টি পেশার মধ্যে কিন্তু অধিকাংশ পেশায় বাংলাদেশিরা দখলে রাখতেন। এখন থেকে তারা আর দখল করে রাখতে পারবে না। এখন থেকে এই পেশাগুলোতে সৌদি আরব চলে আসবে। অর্থাৎ যখনই আমাদের পেশার মধ্যে সৌদিরা চলে আসবে, তখন কিন্তু আমাদের কাজটি আমাদেরকে এমনিতেই ছেড়ে দিতে হবে। বর্তমানে সৌদি আরবে কাজের যে সংকট, একটি কাজ হারিয়ে গেলে কাজ পাওয়া কতটা কঠিন, এটা কিন্তু আমি, আপনি সবাই জানি। তো দেখুন, এখানে বলা আছে 269টি পেশার মধ্যে এখন থেকে সৌদি নাগরিকরা কাজ করবে। এখানে আর আজনবীরা কাজ করতে পারবে না। তবে আজনবীরা কাজ করতে পারবে অল্প সংখ্যক, 70%, 75% এবং 50% করে সৌদি নাগরিকরা কাজ করবে। বাকি যারা আছে তারা আজনবীরা কাজ করতে পারবে। এখানে দেখুন বলা আছে যে 269টি পেশা কি কি। এখানে তারা তিনটি সেক্টরকে ভাগ করেছেন, একটা হচ্ছে ফার্মেসি, আরেকটা হচ্ছে অ্যাকাউন্টিং, আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল। এই তিনটি সেক্টরের মধ্যে কিন্তু 269টি পেশার লোকই আছে। অর্থাৎ ধরুন ফার্মেসির মধ্যে কিন্তু অনেক কাজের লোক থাকে। একজন হচ্ছে ওষুধ সাপ্লাই করে, একজন হচ্ছে ওষুধ বিক্রি করে, একজন হচ্ছে ডাক্তার, আরেকজন হচ্ছে ডাক্তারের সহকারী। এরকমভাবে কিন্তু ফার্মেসির মধ্যে লোক থাকে। অ্যাকাউন্টিংয়ের মধ্যেও কিন্তু অনেক ধরনের লোক থাকে, মেইন অ্যাকাউন্টিং এবং তার সহকারী অ্যাকাউন্টিং। অথবা ইঞ্জিনিয়ারের মধ্যে কিন্তু অনেক ধরনের ইঞ্জিনিয়ার থাকে, ছোট, বড়, মাঝারি, এরকম কিন্তু ইঞ্জিনিয়ার থেকে থাকে। এই তিনটি সেক্টরের ভিতরে লুকিয়ে আছে 269টি পেশা। এই 269টি পেশার মধ্যে এখন থেকে সৌদিরা কাজ করবে। এখানে বলা আছে ফার্মেসিতে যারা কাজ করে থাকেন তারা এই বছরে আগামী 23শে জুলাই থেকে ফার্মেসিতে 45% সৌদিকরণ হতে হবে। অর্থাৎ এ বছরের 23 তারিখে জুলাই পর থেকে ফার্মেসিতে 45% সৌদি নাগরিক থাকবে এবং বাকি যারা আছে তারা আজনবী থাকতে পারবে। এবং 2026 সালের 23শে জুলাই থেকে এটি দ্বিতীয় ধাপে কার্যকর হবে। তখন থেকে সৌদি নাগরিক থাকতে হবে 55%, অর্থাৎ 10% বাড়িয়ে এটিকে 55% করে দেওয়া হয়েছে 2026 সালের 23শে জুলাই থেকে। এবং এখানে বলা আছে যদি কোনো কোম্পানিতে অ্যাকাউন্টিংয়ের মধ্যে 5 জন বা 5 জনের বেশি কেউ অ্যাকাউন্টিং থেকে থাকে, তাহলে এখানে 70% সৌদি নাগরিক থাকতে হবে 22শে অক্টোবর থেকে। অর্থাৎ এই বছরের 22শে অক্টোবর থেকে এখান থেকে সৌদি নাগরিক থাকতে হবে। তো দেখুন, এই আপডেটগুলোর কারণে কিন্তু সৌদি আরবের রীতিমতো কাজ হারাচ্ছে আমাদের মতো সাধারণ প্রবাসীরা। এখানে তারা যে 269টি পেশার নাম বলেছেন, এই 269টি পেশার মধ্যে কিন্তু অধিকাংশ পেশাই বাংলাদেশিরা দখল করে রাখতেন।
এখন থেকে তারা আর দখল করে রাখতে পারবে না। সৌদি সরকারের এই সৌদিকরণের কারণে সৌদি আরবে আমাদের মতো প্রবাসীদের অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে বা খারাপের দিকে চলে যাচ্ছে।